আসসালামু আলাইকুম। এই যে বায়োডিগ্রেডেবল ব্যাগ, এটার মানে শক্তিমত্তা কতটুকু, ঠিক কি পরিমাণ লোড ক্যারি করবে? আমরা যদি দেখি অনেক শক্তি যদি আমরা প্রয়োগ করি, এটা কিন্তু recycle material, not virgin. Virgin না, এটা হলো রিসাইকেল। মানে এই যে আমাদের ওয়েস্টেজ বের হয়েছে, এটাকে দ্বারা আমরা আবার দানা মেশিনে আমরা দানা বানাইছি, এরপরে আবার নিয়ে আসছি। এটা হলো রিসাইকেল ম্যাটেরিয়াল। রিসাইকেল ম্যাটেরিয়ালের শক্তিটা কতটুকু, এটাও কিন্তু পচন, রিসাইকেল যেটা সেটাও পচনশীল, রিসাইকেলটাও পচনশীল। তো এই বায়োডিগ্রেডেবল যে ব্যাগ, এই ব্যাগটা রেগুলার এইচডিপি ব্যাগের যে দাম তার চেয়ে কিছুটা বেশি, ফিফটি টু সিক্সটি পার্সেন্ট এরকম বেশি। তো অনেকেই প্রশ্ন করেন যে মানে এই যে দামি জিনিস আমরা মানুষকে খাওয়াবো কিসে? ঠিক আপনার জন্যে আমার মানে আমার আমার উত্তরটা যে কিভাবে আমরা রেগুলার বাজারের ব্যাগ যদি দু টাকা হয়, তাহলে এটা তিন টাকা দিয়ে আমরা কিভাবে বেচবো? আপনার জন্য কথা। স্পা একটা অনেক দামি ব্র্যান্ড, এই বোতলের দাম দশ টাকা, দশ টাকা দিয়ে আমরা কিনে খাই। অথচ এই পানি যখন বাজারে আসে, শুরুর দিকে মাম যখন নিয়ে আসলো, আমরা অনেকেই বলেছি যে কে কিনে খাবে দশ টাকা দিয়ে। এখন আমি খাই, আপনি খান, সবাই খান। তো এই পানি তো কিনে খাই। এখানে একটা পানির বোতল, এটা হলো অ্যালকাইন ওয়াটার। অ্যালকাইনটা কি কে জানি আমরা? কে জানি? হাত তোলেন, কোনো হাত আসবে না আশা করি। এটার P H eight point eight. P H কি? আর পিএইচ এইট পয়েন্ট এইট থাকলে কি হবে? আমার লিভার ভালো থাকবে, আমার ফুসফুস ভালো থাকবে, আমার কিডনি ভালো থাকবে, কি ভালো থাকবে আমরা জানি না। কেউ হাত তুলতে পারবেন না। এইট পয়েন্ট এইট অ্যালকাইন হইলে আপনার শরীরের কি উপকার? অথচ এই পানির দাম কত জানেন? এই পানির দাম পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ টাকা। এই পান এই পানির দাম দশ টাকা। যে ভদ্রলোক বা যে কোম্পানি, যে মার্কেটিং ম্যানেজার, যে মার্কেটিং পিপল, যে সেলস পিপল এই দশ টাকার পানিকে পঁয়ষট্টি টাকায় বিক্রয় করে, আপনাকে ঠিক তার কাছে যাইতে হবে মার্কেটিং শেখার জন্যে, কিভাবে দশ টাকার পানিকে পঁয়ষট্টি টাকায় বিক্রয় করা যায়। আর আপনি যদি দুই টাকার মানে এইচডিপি ব্যাগকে বায়োডিগ্রেডেবলে তিন টাকায় বেচতে না পারেন, তাহলে আপনার জন্য এনাদেরকে খুঁজে বের করতে হবে এনারা কোথায় বিক্রি করে। আসলে প্রোডাক্টের নির্দিষ্ট কোনো মূল্য নাই, প্রোডাক্টের মূল্য নির্ভর করে প্রোডাক্টের মূল্য নির্ভর করে এটা কোথায় আপনি প্লেস করতেছেন, কার কাছে প্লেস করতেছেন, কার কাছে বিক্রি করতেছেন। আমি যদি বলি একটি সবজির দোকানের কাছে, দোকানদারের কাছে বিক্রয় করবেন এই ব্যাগ, তাহলে আপনার মার্কেটিং হবে না। আপনি যদি থ্রি স্টার হোটেলে বিক্রি করেন, ফাইভ স্টার হোটেলে বিক্রি করেন, কর্পোরেট প্রতিষ্ঠানে বিক্রি করেন, ইউ আর রাইট.
এটা কাঁচা বাজারে মুরগির দোকানে বিক্রি করতে গেলে কিন্তু আপনি অপমানিত হবেন। আবার বলে দিচ্ছি, যে মূল্য বোঝে তার কাছে আপনাকে বিক্রি করতে হবে। এই পানি এমন জায়গায় প্লেস করা, এমন হোটেলে প্লেস করা, এমন শোরুমে প্লেস করা, যেই শোরুমে পঁয়ষট্টি টাকা দিয়ে পানি কেনার লোকের অভাব নাই, তাদের কাছে পঁয়ষট্টি টাকা দিয়ে পানি বিক্রয় করে। আর এই বায়োডিগ্রেডেবল ব্যাগ যে তিন টাকা খরচ করে কিনতে পারে, আপনাকে সে জায়গায় প্লেস করতে হবে। আর যে ফ্রি খাইতে চায়, এক টাকার জিনিস তিন টাকাতে কিনতে চায় না, ঠিক তার কাছে প্লেস করলে আপনি অপমানিত হবেন। আপনাকে খুঁজে বের করতে হবে প্রোডাক্টকে কোথায় প্লেস করবেন। আমরা আবারও বলতে চাই যে ভদ্রলোক দশ টাকার পানি পঁয়ষট্টি টাকা দিয়ে বিক্রি করতে পারে, মার্কেটিং শিখতে হবে তার কাছে, তাহলে আপনি বায়োডিগ্রেডেবল ব্যাগটা খুব ভালোভাবে মার্কেট করতে পারবেন। এই ভিডিওটা আমরা অনেকবারই করছি, because এই একই প্রশ্ন আমাদের সারাদিন শুনতে হয়, কেন মানুষ বেশি দামে এই ব্যাগ কিনবে? তার উৎকৃষ্ট উদাহরণ, দশ টাকার পানি পঁয়ষট্টি টাকা দিয়ে বিক্রি হয়। ধন্যবাদ।